একটি বড় প্রশ্ন সবসময়ই আমার কাছে আসে, বা আমরা যারা জুডিশিয়ারি দিয়েছি তাদের কাছে সবার কাছে হয়তো আসে, যে একটা মধ্যম মানের স্টুডেন্ট যার সিজিপিএ অত ভালো না, যার হয়তো অত প্রস্তুতিও কখনোই ছিল না, যার স্কিলও তো অতটা আপ টু the mark কখনোই ছিল না, সে কি জাজ হতে পারবে? তার এই ধরনের প্রশ্ন সবসময় তার মধ্যে বা হচ্ছে যে জেগে ওঠে যে আমি কি হতে পারবো কিনা, আমার ইচ্ছে আছে, আমার এখন খুব ইচ্ছে হয়েছে, যা হয়েছে হয়েছে তো হয়েছে, বাট এখন আমি খুব ডিটারমাইন্ড পড়াশোনা করব, বাট আমার খুব একটা স্কিল আগে ছিল না, আমি এখন জাজ হতে পারবো কিনা? সেক্ষেত্রে উত্তর হচ্ছে যে তারও পসিবিলিটি সব থেকে বেশি, তার পসিবিলিটি আমি মনে করি। কেন? যার প্রিপারেশন হচ্ছে যে আগে থেকে ভালো ছিল, তার একটা ওভার কনফিডেন্ট থাকে যে আমি তো ভালো ভালো ভালো, এই ভালো ভালো করতে করতে সে অনেক জিনিস স্কিপ করে যে এটা দরকার না, এটা আমি পারি, এটা দরকার না আমি পারি, ওই যে মানে ইয়ার মতো আর কি, কচ্ছপ আর খরগোশের মতো। আর যে হচ্ছে যে চিন্তা করছে যে আমার অত প্রস্তুতি ভালো নাই, সে চিন্তা করছে যে আমাকে তো অত প্রস্তুতি ভালো নাই, আমাকে পড়তে হবে, চেষ্টা করতে হবে উইথ ডিটারমিনেশন। কেউ যদি উইথ ডিটারমিনেশন কাজ করে, চেষ্টা করে, আমি দেখব যে আমি আমি হয়তো পড়াই, অনেকেই পড়াইছি, বিভিন্ন কোচিংয়ে ক্লাস নিয়েছি, আমি দেখেছি ভালো স্টুডেন্ট স্টুডেন্টের চাইতে যারা ডিটারমিনেশন আছে, লেগে থেকেছে, তাদের সফল হওয়ার সম্ভাবনা আরও অনেক বেশি। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি ভুলে যান, আপনি একদম জিরো, যে আপনার কোনো প্রিপারেশন নাই। আজকে থেকে যদি আপনি উইথ ডিটারমিনেশন এবং হার্ড ওয়ার্কিং করতে থাকেন, যদি ছয় মাস আপনি সময় দেন যে ছয় মাস আমি ঘর থেকে বের হবো না, ছয় মাস শুধু আমি পড়াশোনা করব, ছয় মাস পরে দেখবেন যে ওই যে ভালো স্টুডেন্ট যাকে আপনি দেখে এসেছেন তার চেয়ে আপনার প্রিপারেশন খুব ভালো হয়ে গেছে। সুতরাং আমি মনে করি যে আপনার আগের প্রিপারেশন কি এটা ভুলে যান, আপনি এখন থেকে যদি হার্ড ওয়ার্কিং করতে থাকেন ইনশাল্লাহ আপনি সফল হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে এবং ইনশাল্লাহ আপনি সফল হবেন।